ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি হামজা। আজকে আপনাদের দেখাবো আমার গাছগুলোর অবস্থা পুরাই বেসামাল। নভেম্বর মাস শুরু হতে না হতে যেখানে আমরা ভেবেছিলাম হয়তো শীতকাল আসবে, বর্ষা অনেকটাই কম হবে, কিন্তু হঠাৎ তুফান এবং ভয়াবহ বৃষ্টি শুরু হয়ে যায়, পরিপ্রেক্ষিতে আমার গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়। যদি আপনারা দেখেছেন, আমি কিছুদিন আগে গাছের সারটা দিয়েছিলাম, মাটিটা একটু আলগা করে দিয়েছিলাম, যাতে গাছগুলোর ফলন একটু বেশি হয়, একটা গ্রোথ আসে সুন্দর। কিন্তু হঠাৎ বৃষ্টির কারণে আমার মাটি নরম হওয়াতে গাছগুলো সব শুয়ে পড়ে। এই দেখেন আমাদের টমেটো গাছগুলো সব শুয়ে পড়ছে, অনেকগুলো বেগুন গাছ নষ্ট হয়েছে। তাও শুক্রিয়া মহান রব্বুল আলামিনের প্রতি যে এখন অনেকগুলো গাছ ভালো আছে। তো এখনও থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যদিও এখন নেই, কিন্তু গতকালকে রাত্রেও অনেক বৃষ্টি হয়েছে। কিছু করতে পারতেছি না আসলে ঠিক মতে বৃষ্টির জন্য। শীতকালীন সবজিও লাগাতে পারতেছি না, কারণ এই সবজিগুলো বৃষ্টির মধ্যে নষ্ট হয়ে যায়, আপনারা জানেন। তো আমার এই যে বড় পেঁপে গাছ যেটা ছিল সেটাও ওই দিন বৃষ্টিতে পড়ে গেছে, প্রায় একদম নিচে পড়ে গেছে। গাছে অনেকগুলো পেঁপে মাশাআল্লাহ পেকে আসছে, যদিও তখন নেই নাই, এখন আসলে একটা একটা করে নেওয়া হচ্ছে। চিন্তায় আছি গাছটা টিকবে কিনা। তো আজকে এই পেঁপেটা নিচ্ছি, এটা মাশাআল্লাহ হয়তো কেজিখানেক হবে। আরও ছিল কয়েকটা ঝরে পড়ে গেছে, এখন অবশ্য কাট টাট দিয়ে রাখা হয়েছে। সবগুলো নিচে যে গাছগুলো লাগাইছিলাম সেগুলো অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে, পুরো গাছ সব শুয়ে পড়ছে। এই যে দেখেন মরিচ গাছগুলো কিছু পড়ে আছে। তো দেখি আবার এগুলো সবগুলোকে লাঠি দিয়ে ঠিক করতে হবে, সবগুলোকে সুন্দর করে বেঁধে দিতে হবে। তো আজকের মতো এখানে আর দেখতেই পাচ্ছেন পেঁপের মাশাআল্লাহ ভালোই হয়েছে, যা হয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া। আর এই গাছটা হয়তো পুরুষ পেঁপে গাছ, এটাতে পেঁপে ধরতেছে না, আমি একবার কেটেও দিছি, দেখি আরেকবার কাটবো, হলে তো হবে, না হলে দেখা যাক কি করা যায়। দোয়া করবেন সবাই আমার গাছগুলোর জন্য।